লিখে রাখুন যতই আই প্যাক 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 করো না কেন বাবার সঙ্গে মায়ের সঙ্গে বাবাকে শ্বশুর শ্বশুর বাবা আর জামাইকে ছেলে ছেলেকে জামাইকে ছেলেকে জামাই বানাও না কেন এক কোটি নাম উড়ে যাবে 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 ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন বাচার লড়াই মমতা ব্যানার্জ্যে বলেন ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার বিজেপি কাঁতি সাংগঠনিক জেলার পরিবর্তন সংকল্প সভায় উপস্থিত হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে সরাসরি নিশানা করেন আইপ্যাককে তিনি বলেন আইপ্যাক যতই প্যাক প্যাক করুক না কেন বাংলা থেকে এক কোটি নাম বাদ যাবে এস আরে লিখে রাখুন যতই আই প্যাক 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 করো না কেন বাবার সঙ্গে মায়ের সঙ্গে বাবাকে শ্বশুর শ্বশুরকে বাবা আর জামাইকে ছেলে ছেলেকে জামাইকে ছেলেকে জামাই বানাও না কেন এক কোটি নাম উড়ে যাবে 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 কোন মৃত নাম থাকবে না ফেক ভোটার থাকবে না ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয় তারা শরণার্থী তারা থাকবে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে কার বলি গ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গড়তে পিলপিল করে পালাচ্ছে আমি বলি এদের জেলে দর দরকার নেই ভাগ পালা তাড়াতাড়ি পালা নইলে নইলে আসামে যা হয়েছে ইউপি গুজরাট যা করেছে এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না তাই তাড়াতাড়ি পালাও অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন আমি বলছি ঠিক করছে এরা এতদিন আমাদের রেশন খেয়েছে ফুড জেহাদ এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে অর্থাৎ ভোট যে হাত এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে ধর্ম যে আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ যে হাতে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে অর্থাৎ লাভ যে আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে অর্থাৎ ল্যান্ড যে হাত এদেরকে তাড়াতাড়ি ভাগাও তাড়াতাড়ি ভাগাও এরা ভারতীয় নয় আমরা বলে রাখি যারা মাঝে মাঝে কালো পতাকা নিয়ে মাদাখালিতে উৎপাত করেন সেই ভারতীয় মুসলিমদের আপনারা ভোট দেন না আমরা জানি যে আপনাদেরকে আমরা বিরোধী নই সব ভারতীয় নাম ভোটার তালিকায় থাকবে এ আমাদের ঘোষিত অবস্থান আমি আপনাদের বলবো ভারতীয় জনতা পার্টি যখন নির্বাচনে যাবে আফটার এসআইআর আর সাতই ফেব্রুয়ারি এক নম্বরে প্রতিষ্ঠান বিরোধিতা এই রাজ্যকে নাই রাজ্যে পরিণত করেছে হসপিটালে ওষুধ নেই স্কুলে বাচ্চা নেই কলেজে ছাত্র ছাত্রী নেই নাই রাজ্যে পরিণত করেছে চাকরি নেই পরিযায়ী শ্রমিক বাইরে পালারছে। 8200 বিদ্যালয় গত এক বছরে বন্ধ হয়েছে 6888 শিল্প দাড়িয়েছে মমতা ব্যানার্জি এই রাজ্যের সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না চাকরি হবে না চাকরি হবে না তাই মা প্রতিষ্ঠান বিরোধিতার তার ধাওয়াকে আমরা তো উপকূলের লোক সমুদ্রের পাশে থাকি আমফান দেখেছি আইলা দেখেছি পড়ে পরিণত করুন দ্বিতীয় বৃহত্তর ঐক্য রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন বাঁচার লড়াই মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার